এই সংবাদটি নিবেদন করছে ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। ব্যাংকের ক্যাশ ডিপোজিট মেশিনে নকল টাকা জমা করে গ্রেপ্তার যুবক। জলপাইগুড়ির ময়নাগুড়ি পুরসভার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা শুভ্রজ্যোতি গুহ নামে এক যুবককে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। জানা গিয়েছে, অনলাইনে নকল টাকা আনিয়েছিল যুবক। গত পঁচিশে জুন একটি বেসরকারি ব্যাংকের এ টি এমে তেইশটি পাঁচশো টাকার নকল নোট জমা করে। পরের দিন বিষয়টি ব্যাংক কর্তৃপক্ষের নজরে আসতেই পুলিশকে খবর দেয়। সিসিটিভির ছবি দেখে যুবককে চিহ্নিত করে পুলিশ। ব্যাংক কর্তৃপক্ষের লিখিত অভিযোগের ভিত্তিতে যুবককে গ্রেপ্তার করে জলপাইগুড়ি আদালতে হাজির করে পাঁচ দিনের হেফাজতে নিয়ে ধৃতের বাড়ি থেকে বেশ কিছু নকল টাকা উদ্ধার করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
এই দুর্গোৎসবে প্রতিমা হোক নিখুঁত, নান্দনিক ও হৃদয় ছোঁয়া। জলপাইগুড়ির নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনির ভাই বোন শিল্পালয়ে অতি যত্নে তৈরি হচ্ছে মাটি ও সিমেন্টের প্রতিমা, শিল্পী বাপি পালের দক্ষ হাতে। এবার বাইরের শিল্পীরাও যোগ দিচ্ছেন এই শিল্প সৃষ্টিতে। অর্ডার নিতে কারখানা সর্বদা প্রস্তুত। ঠিকানা ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine three five one six four eight three six five অথবা eight nine two seven eight two five nine six four এই নম্বরে। ভক্তির সঙ্গে শুরু হোক পুজোর প্রস্তুতি।